নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরু করবার আগে শুধু এইটুকুই বলবো, যারা নতুন আসছেন আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি পাঠাই তার নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে তো পাশেই থাকবেন অবশ্যই। দেখুন, গতকাল আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আমার ওপেন ইন্টারেস্ট দেখে যা মনে হচ্ছে তাতে nifty কিন্তু খুব একটা বেশি মুভমেন্ট দেখাবে না, কারণ ওপেন ইন্টারেস্টটাই তো মোটামুটি একটা জিনিস বোঝায় যে মার্কেটকে উপরে নিয়ে যাবে কি নিচে নিয়ে যাবে। আরেকটা জিনিস যদি আপনারা ফলো করেন, যারা মোটামুটি চার্ট দেখেন, আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, চার্টের উপরে বিশ্বাস করুন। তার সত্ত্বেও আমি দেখেছি প্রচুর ভিউয়ার্স আমাকে লেখেন যে স্টক সম্বন্ধে বলুন, আপনি আগে যেরকম শেখাচ্ছেন সেরকম শেখাতেন না। আমি বারবার বলেছি সেই জায়গাটা এটা নয়, তবে অবশ্যই শনি রোববার করে এমন দিন কোন একদিন আমি আপনাদেরকে এরকম লার্নিং ভিডিও অবশ্যই আনবো যেগুলো থেকে আপনারা কিছু শিখতে পারবেন। কিন্তু প্রতিদিনের যে নিউজ আপডেটগুলো বা তার সঙ্গে কোন কোম্পানিতে কীরকম র্যালি আসতে চলেছে, কোন কোম্পানিতে কী ধরনের অর্ডার পাচ্ছে, বোনাস স্প্লিট, এগুলো আপনারা না জানলে কী হবে, মার্কেটে আছেন অথচ দেখা গেছে আপনি যে পোর্টফোলিওতে আপনার কেনা 3-4খানা স্টক আছে ওটা নিয়েই পড়ে আছেন, মার্কেটে আর কি কোথায় কি হচ্ছে সেগুলো আপনি দেখছেন না। যাই হোক, আমি বারবার আপনাদেরকে এটা বলি যে চার্ট পড়তে শিখুন। চার্ট যত ভালো করে জানবেন তত বেশি আপনি পারফেক্ট না হলেও অ্যানালিসিস করবার একটা ক্ষমতা আপনার তৈরি হবে। আমি গতকাল আপনাদের বলেছিলাম যে nifty যদি আগামী দিনে, মানে গতকাল বলেছিলাম আগামী দিনে যদি ভিডিও থাকে আপনারা খুলে দেখে নিতে পারেন যে আগামী দিনে খুব একটা বেশি মুভমেন্ট যদি পজিটিভ সাইডে হয়েও থাকে, খুব একটা মুভমেন্ট আমার মনে হয় না হবে বলে। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাজার কিন্তু আজকে ফ্ল্যাট নোটে বন্ধ হয়েছে। এখন ফ্ল্যাট নোটে বন্ধ হলে কি হয়, স্টকসগুলো সব নেগেটিভ দিকেই ছোটে। আমরা খুব কম সময় দেখেছি যে অল্প কিছু পয়েন্ট উপরে গেলে বাজারে স্টকগুলো একটুখানি ভালো মুভমেন্ট দেখায়, একদমই না। বাজার ফ্ল্যাট নোটে বন্ধ হলো মানে কি যে অন্যান্য স্টকসগুলো ম্যাক্সিমাম দেখা যাবে নেগেটিভেই বন্ধ হয়েছে। সুতরাং এই যে চার্ট দেখা, চার্ট দেখতে শিখুন। চার্ট আপনাকে বলে দেবে যে আগামী দিনে কি হতে পারে, নাও হতে পারে, আপনার যে অ্যানালিসিস আপনি করেছেন তার এগেনস্টেও যেতে পারে, খুব স্বাভাবিক। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন আপনি যেটাকে অ্যানালিসিস করছেন সেটাই হবে। তো মুদ্রা কথা, বাজার তো আজকে ফ্ল্যাট নোটে বন্ধ হয়েছে, আর এই অবস্থায় কেউ খুব একটা বেশি intraday তো আমি কোনো স্টকস পাইনি, কারণ ফ্ল্যাট নোটে যখন বন্ধ হয় তখন কিন্তু intraday তে খুব একটা মুভমেন্ট আসে না। যারা intraday স্টকস খোঁজেন বা intraday র উপরে কাজ করেন তাদেরকে এইটুকুই বলবো যে অ্যাকচুয়ালি বাজারকে দেখে চিন্তা ভাবনা করতে হয় যে আমার এই স্টকস কি করব, আমি এই স্টকসের উপরে বাজার কি বলছে। এখন বাজার দেখা গেল সকাল থেকেই দেখা গেছে মুভমেন্ট নেই বাজারে, তাহলে আপনি যদি কোনো একটা স্টকসের মধ্যে গিয়ে এন্ট্রি নিতে যান তাহলে দেখা যাবে উপরের দিকে স্টকগুলোই চলছে না, তো নিচের দিকে স্টকস কি চলবে। সুতরাং আপনি সেখানে কিন্তু intraday থেকে আপনার দূরে থাকা ভালো হবে। কারণ আমি সকাল থেকেই সবাই দেখেছেন বাজারে সেভাবে কোনো মুভমেন্ট ছিল না। সুতরাং আপনি যদি কোনো না কেউ যদি কোনো intraday স্টকস খুঁজে থেকে এর মধ্যে এন্ট্রি নিয়ে থাকেন, লস ছাড়া লাভের পরিমাণ আছে বলে আমার মনে হয় না এই মুহূর্তে। সুতরাং একটু দেখে নেবেন, এটা একটু স্টাডি করবেন। তাই চার্ট দেখবেন, চার্টে ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনার চোখের সামনে আসবে। আর আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চার্ট দেখতে জানি না বলেই কিন্তু ফেসে যাই, কারণ আপনার মনে হচ্ছে এইটা সস্তা, কিন্তু চার্ট আপনাকে বলছে আমি আর একটু তলায় যাব। যখনই আর একটু তলায় যাবে তখন আপনি বলবেন যে আমি ফেসে গেছি, আর আপনার ধৈর্য কম, তখন আপনি বলবেন যে আমার এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত কি উচিত নয়। যেখানে হয়তো আপনি রাস্তায় কিনেছেন, রাস্তায় বেচতে হবে বারবার বলি, কিন্তু তা সত্ত্বেও যখনই আপনি ফেসে যাচ্ছেন তখন আপনার আনরিয়ালাইজ লস বাড়ছে, আর সেই সময় মনে হবে যে আপনি অনেকটা লস আপনাকে দেখাচ্ছে, তো আপনি মনে করবেন আমি ওখানে এক্সিট করে যাই। সেই জন্য চার্ট যদি না দেখতে জানেন, চার্ট মানে কিন্তু শুধু এখন আপনি বলবেন চার্ট মানে তো আমি জানি কি, চার্ট মানে ডোজি ক্যান্ডেল, চার্ট মানে মারুবুজু ক্যান্ডেল, তা কিন্তু নয়। সেগুলো তো ক্যান্ডেল, এক একটা ক্যান্ডেলের ফর্ম ওগুলো, কিন্তু সেগুলোর প্রাইস অ্যাকশন কি বলছে, প্রাইস অ্যাকশন যদি ঠিক করে ধরতে পারেন তাহলে দেখবেন, এই আমি আপনাদেরকে অতীতে শিখিয়েছিলাম যে একটা ডোজি ক্যান্ডেল কোথায় তৈরি হলে তার আপসাইড ভাঙলে তখন আমি বলবো কিনা যে swing high by swing low, এগুলো আমি আপনাদেরকে শিখিয়েছিলাম। যাক, তো যে কোনো মারুবুজু ক্যান্ডেল মানে একটা স্ট্রং আপ ট্রেন্ড দিচ্ছে, যদি গ্রিন মারুবুজু হয় স্ট্রং আপ ট্রেন্ড দিচ্ছে, আমি সেখানে এন্ট্রি নিতে পারি। কারণ আমি বলেছিলাম যে আপনারা যখন কোনো স্পিডে গাড়ি চালিয়ে যাবেন তখন ব্রেক কষলে কিছুটা এগিয়ে যাবেন, কারণ আপনার ওই স্পিডটা আপনার ব্রেক মারা সত্ত্বেও কিন্তু কিছুটা এগিয়ে নিয়ে গেছে আপনাকে। ঠিক সেরকমই যদি মারুবুজু ক্যান্ডেল হয়, দেখবেন পরের দিন রেড ক্যান্ডেল হলেও সেটা গ্যাপ আপ রেড হবে, অথবা গ্রিন ক্যান্ডেল হলে ছোট একটা গ্রিন ক্যান্ডেল হবে, কারণ পেছন দিকে একটা মারুবুজু ক্যান্ডেল ঠেলে আগের দিকে এগিয়ে দিয়েছে। সুতরাং প্রাইস অ্যাকশনকে বুঝতে হবে, তো সেটা একটু দেখে নেবেন। চলুন মার্কেটটা আজকে দেখবো, তারপরে আপনাদের একটা যেটা এডুকেশনাল একটা সবসময় আমি আপনাদেরকে বুঝিয়ে যাই যে শেয়ার মার্কেটের Trend এবং Pulse কতটা প্রয়োজনীয়।
আজকের বাজারটাকে যদি একবার দেখা যায়, গিফট nifty কে প্রথমে বলবো 24,615 থেকে 24,664-র মধ্যে সকাল থেকে ট্রেড করছিল। সুতরাং সকাল থেকে গিফট nifty বলে দিয়েছিল, গিফট nifty যা করবে তাই nifty মোটামুটি করে। তো গিফট nifty বলে দিয়েছিল মর্নিং থেকে আমি সাইডওয়েজ আছি, কোনো মুভমেন্ট কিন্তু নেই। এবারে সেই হিসাবে দেখতে গেলে আজকে nifty ওপেন হয়েছে 24,607-এ, হাই করেছে 24,673, কোথায় intraday অপশানে কাজ করবেন নেই। আর লো করেছে 24,596, ক্লোজ করেছে 24,631। ওভারঅল 11-12 পয়েন্টের পজিটিভ, এটা কোনো এই নয়। তার ফলে কি হয়েছে, Nifty IT, Nifty financial, private bank, PSU bank, এই সবই যা ছিল সেগুলো পজিটিভে বন্ধ হয়েছে, কিন্তু কোনোটাই 0.5%-এর বেশি মুভমেন্ট দেখাতে পারেনি। আর যদি আমি বলেছি যে যখনই দেখা যাবে মার্কেট একটুখানি ফ্ল্যাট নোটে বন্ধ হচ্ছে, নেগেটিভ সাইডটা একটু বেশি হয়, সেখানে pharma, auto, health care, media, FMCG, realty, metal সব নেগেটিভ নোটে বন্ধ হয়েছে। এবং এটাও বলা যায় যে যেহেতু মার্কেট খুব একটা র্যালি দেখাতে পারেনি আজকে সাইডওয়েজ, তো নেগেটিভ সাইডেও কিন্তু খুব একটা নেমে যায়নি, মোটামুটি সাইডওয়েজ মার্কেটেই বন্ধ হয়েছে। এর সঙ্গে সঙ্গে আমি যদি দেখি আজকে টপ গেনার যেগুলো আছে সেগুলো উইপ্রো 2.01% IT sector থেকে, ইটারনাল 71.71% IT, তারপরে যদি আমি দেখি Infosys 1.50% IT, HDFC Life 1.47%, Asian Paints 1.19% positive move দেখিয়েছে। লুজারে যদি দেখি Tata Steel 2.81%, Adani Port 1.38%, Hero MotoCorp 1.27%, Tech Mahindra 1.20% negative বন্ধ হয়েছে আর টপ লুজার হয়েছে। এখন কথা হচ্ছে যে আগামী দিনে nifty কে আমরা কি দেখতে পারি। প্রথমত nifty এখন যেখানে ট্রেড করছে 24,631-এ, 30-31-এ ট্রেড করছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের প্রথম যে রেজিস্ট্যান্সটা গিয়ে দাঁড়াবে সেটা হচ্ছে 24,735, ফার্স্ট রেজিস্ট্যান্স। এখন সামনে আরও দুটো দিন আছে, তিনটে দিন, 15ই আগস্ট বন্ধ থাকবে, 16ই আগস্ট, 17ই আগস্ট শুক্র শনিবার, শুক্র শনি রবিবার 3 দিন বন্ধ। সোমবার দিন আমরা কি দেখতে পারি সেটা নিয়েও বলতে পারি যে আমরা সোমবার দিন কি প্রেডিক্ট করতে পারি। যদি গ্যাপ আপ হয় সেক্ষেত্রে কি হবে, যদি গ্যাপ ডাউন হয় সেক্ষেত্রেই বা কি করে হবে, বা নর্মাল ওপেনিং নর্মাল এ কি দাঁড়ায়। তো nifty যদি দেখা যায় 24,735 ক্রস করে তাহলে সেক্ষেত্রে আমরা একটা সি সাইডে একটা পজিশন নেওয়ার কথা ভাবতে পারি। কিন্তু যে কোনো কিছু বলার আগে আমি একটা ডিসক্লেমার আপনাদেরকে দিতে চাই যে আমি এখানে কোনো জিনিস আপনাদের বাই সেলে রেকমেন্ড করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে ভিডিও বানানো, পুরোটাই আমার ওপিনিয়ন। আপনারা কোনো অ্যাকশন নিতে গেলে অবশ্যই আপনাদের অ্যাডভাইজারকে জিজ্ঞেস করে যে কোনো পদক্ষেপ নেবেন। তো 24,735 ক্রস করে গেলে সির একটা পজিশন বানানো যেতে পারে, কারণ নেক্সট হচ্ছে 24,775, সেটা গেলে 24,810, তারপরে 24,845। আর যদি নেগেটিভ সাইডে দেখি তাহলে দেখবো সাপোর্ট আছে 24,540, ততক্ষণ পর্যন্ত কোনো কাজ করবো না, এখন যেখানে দাঁড়িয়ে আছে সেই 24,540 যদি ভাঙে তাহলে আমি পি সাইডে ভাবতে পারি, পুট সাইডে। সেক্ষেত্রে আমাকে 24,540-এর পরে 24,505, 24,465, 24,430। এখন যদি ওপেন ইন্টারেস্টটাকে একবার দেখে নেওয়া যাক, আমি গতদিন ওপেন ইন্টারেস্ট আপনাদেরকে বলেছিলাম, আজকে ওপেন ইন্টারেস্ট বলবো, যদিও এখনও 3 দিন বাকি, অনেক কিছু নিউজ আসতে পারে, প্লাস সোমবার দিন প্রি ওপেন মার্কেটে প্রি মার্কেট ওপেনিংয়ে কিছু কন্ট্রাক্ট আবার নতুন করে তৈরি হতে পারে, কিন্তু এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে ওপেন ইন্টারেস্টটা 24,600 লেভেলটা যদি আমি ধরি তাহলে সি আছে 94 লাখের ওপেন ইন্টারেস্ট আছে, আর পি সাইডে আছে 2.5 কোটি। তার মানে 24,600-র উপরে উঠতে দিতে চাইছে না, 2.5 কোটি এমন কন্ট্রাক্ট আছে, সেখানে 94 লাখ মনে করছে যে হ্যাঁ 24,600কে ক্রস করতে পারে। আমি যদি ধরেও নিই যে ঠিক আছে 94 লাখটাকেই আমি মেনে নিলাম যে 2.5 কোটির উপরে হাবি হবে এবং 24,600কে পার করবে, সেক্ষেত্রে যদি দেখি 24,650 নিয়ারেস্ট স্ট্রাইক, সেখানে দেখবো সি আছে 3 কোটি আর পি আছে 1 কোটি 20। তাহলে এই দুটোকে যদি আমি একটুখানি প্লাস মাইনাস করে দেখি তাহলে আমার কাছে টোটাল ফিগার আসবে 3 লক্ষ 94, 3 কোটি 94 লাখ সি সাইডে, যারা মনে করছে 24,600 যেতে পারে। আর যারা মনে করছে না যেতে পারে না তারা পি সাইডে যদি দেখি তাহলে হচ্ছে 3 কোটি 70 লাখ মতো। ওভারঅল মার্কেট কিন্তু দেখাচ্ছে যে ব্যালেন্সিং একটা ফিগার তৈরি হচ্ছে ওপেন ইন্টারেস্টের, সেটা সি সাইডে হোক পি সাইডে হোক। কিন্তু যদি আপনি চার্টে চলে যান আর 20 EMA plot করেন তাহলে দেখবেন, আমি বারবার বলেছিলাম ট্রেন্ড ওপরের দিকে গেলে সবসময় মনে রাখবেন যে 20 EMAটা সাপোর্ট হিসাবে কাজ করবে, আর বা ট্রেন্ড লাইনটা আপসাইডের ট্রেন্ড লাইনটা সাপোর্ট হিসাবে কাজ করবে, আর নিচের দিকে গেলে 20 EMA resistance হিসাবে কাজ করবে, বা যে কোনো EMA আপনি দেবেন, মুভিং অ্যাভারেজ দেবেন, রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। সেই হিসাবে গতকালও বলেছিলাম যে 20 EMA এর কাছাকাছি আছে, হতে পারে একটা ছোট ক্যান্ডেল তৈরি হবে, আজকে তাই হয়েছে, একটা ছোট্ট ক্যান্ডেল তৈরি হয়েছে 20 EMA এর গা ঘেঁষে।
মনে হয় যেটা, যে আগামী সোমবার দিন যদি গ্যাপ আপ হয়, 20 EMA কে ক্রস করে যায়, তাহলে আমরা বলতে পারবো একটা বুলিশ ট্রেন্ড আসতে চলেছে। আদারওয়াইজ যদি নিচের দিকে গ্যাপ ডাউন হয়ে যায় কিংবা নর্মাল ওপেনিং হয় নিচের দিকে, তাহলে কিন্তু আবার আমরা সেই 24,400 ফারশোর দিকে যেতে পারি। এই হচ্ছে মোটামুটি মার্কেট অ্যানালিসিস করে বললাম। এবার আমি যেটা এডুকেশনাল পারপাসে বলবো যে শেয়ার মার্কেটের ট্রেন্ড এবং পালস কতটা জরুরি। আমরা জানি যে ক্যান্ডেল কিরকম হয়, আমরা জানি প্রাইস অ্যাকশন কেমন হয়, এগুলো আমরা জানলাম। কিন্তু তার মধ্যে সব কিছু জেনে আমরা এন্ট্রি নিই। ধরুন আমি জানলাম যে এই ক্যান্ডেল হলে এন্ট্রি নেওয়া যেতে পারে, বা এই রকম প্রাইস অ্যাকশন বা এরকম প্যাটার্ন হলে এন্ট্রি নেওয়া যেতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে আমি ট্রেন্ড আর পালসটাকে দেখিনি। আমি চাই আমার উল্টো দিকে যারা আছেন তারা ডেপথে শিখে কাজ করার চেষ্টা করেন। ট্রেন্ড যদি আপ ট্রেন্ডে হয় তাহলে আপ ট্রেন্ড কারেকশনে আমি বাই করব, সিম্পল। কারণ পালস আপ ট্রেন্ড, পালসও পজিটিভ হবে। ট্রেন্ড যদি আপে যায় তাহলে পালস কখনো নেগেটিভ হতেই পারে না, পালস পজিটিভে যাবে। আবার যদি আমি দেখি ট্রেন্ড নেগেটিভ, তাহলে কিন্তু পালস কখনো পজিটিভ হতেই পারে না, পালস কিন্তু হবে নেগেটিভ। সুতরাং ট্রেন্ড আর পালস আপনাকে কিন্তু ট্রেড নিতে সাহায্য করবে। ধরুন আপনি কয়েকদিনের জন্য ট্রেড নিচ্ছেন, swing ট্রেড নিচ্ছেন, নিতে সাহায্য করবে। সুতরাং আগে যে জায়গাটাতে আপনি দাঁড়িয়ে আছেন ডেলি ক্যান্ডেলে, সেখান থেকে 7খানা ক্যান্ডেলকে পেছনের দিকে নিয়ে এসে ওই জায়গাটায় মার্কিং করে ফেলুন। মার্কিং করলে ওইখান থেকে দেখুন যে আপনার ট্রেন্ড পজিটিভ যাচ্ছে না নেগেটিভ যাচ্ছে না সাইডওয়েজে যাচ্ছে। যখনই আপনি আইডেন্টিফাই করে নিতে পারবেন যে সাইডওয়েজ, মার্কেট থেকে দূরে থাকবো। যখনই দেখবেন ট্রেন্ড নেগেটিভ, swing ট্রেড যারা করছেন তারা দূরে থাকবেন, যারা intraday করছেন তারা শর্ট সেলিংয়ে নামতে পারেন। যখনই মনে করবেন ট্রেন্ড পজিটিভ, তখন intraday তে বাইংয়ে অপরচুনিটি খুঁজবেন, তার swing ট্রেড যারা করছেন তারা তো অবভিয়াসলি বাই করবেন। সুতরাং ট্রেন্ড আর পালস কিন্তু মারাত্মক পজিটিভ, যেটা আপনি হয়তো কোনো জায়গা থেকে বা কোনো পেড কোর্সে শুনতে পারবেন না। আমি আপনাদেরকে বারবার বলার চেষ্টা করি যে একটা মার্কেটকে চিনতে গেলে, একটা স্টকসকে চিনতে গেলে, কোন পজিশনে আছে চিনতে গেলে আমাকে কিন্তু ট্রেন্ড আর পালস বার করতেই হবে। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা শুধুমাত্র 20 EMA জেনে রেখেছে যে 20 EMA কে যখনই ক্যান্ডেল ক্রস করবে কিনে নেবেন, কিন্তু সে দেখলোই না 20 EMA negative ট্রেন্ডে আছে। 20 EMA যদি পজিটিভ ট্রেন্ড থেকে নেগেটিভ ট্রেন্ডে আসে তাহলে ও তো রাতারাতি সেই জায়গায় পৌঁছতেই পারবে না। দেখা যাবে আপনি কিনলেন, আবার স্টক আরও তলিয়ে গেল আপনার প্রাইস। সেই জন্য ট্রেন্ড আর পালস অবশ্যই চেক করবেন, খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা শর্ট টার্মে কাজ করছে, লং টার্মের জন্য নয়। আর একটা কথা বলে দিচ্ছি, ট্রেন্ডকে ধরতে গেলে যে 7টা ক্যান্ডেল অলরেডি লাস্ট 7 দিনের ক্যান্ডেলে গিয়ে মার্কিং করুন, দেখবেন আপনি trading ভিউ এর চার্টে গিয়ে একটা প্লাস মতো সাইন চলে আসবে, সেইটাকে দেখবেন কোন দিকে আছে। যদি ওপরের দিকে থাকে, অ্যাটলিস্ট 45 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, তাহলে ধরে নেবেন যে এটা ট্রেন্ড পজিটিভ আছে। আর যদি নিচের দিকে থাকে তাহলে ভাববেন নেগেটিভ আছে। চলুন আজকে দেখে নেবো কতগুলো স্টক সম্বন্ধে যেগুলো ডিভিডেন্ড বা স্প্লিট করছে। ডিওএমএস ইন্ডাস্ট্রিজ 3 টাকা 15 পয়সা ডিভিডেন্ড দিচ্ছে প্রতি শেয়ার, 15/9/2025 হচ্ছে ex dividend date. Bemco Hydraulics 1:1 অনুপাতে বোনাস দিচ্ছে এবং তার সঙ্গে স্প্লিট করছে 1:10 অনুপাতে, 22শে আগস্ট হচ্ছে এক্স ডিভিডেন্ড ডেট। ONGC 1 টাকা 25 পয়সা প্রতি শেয়ার ডিভিডেন্ড দিচ্ছে, 4 September 2025 ex dividend date. VRL Logistic 1:1 অনুপাতে বোনাস দিচ্ছে, 14 আগস্ট হচ্ছে এর ex dividend date. Zee Entertainment 2 টাকা 43 পয়সা প্রতি শেয়ার ডিভিডেন্ড দিচ্ছে, 29শে আগস্ট 2025 হচ্ছে এর ex dividend date. Gokul Agro 1:2 অনুপাতে স্প্লিট হচ্ছে, এক্স ডিভিডেন্ড ডেট হচ্ছে আপকামিং। ওয়ার্লপুল ডিভিডেন্ড দিচ্ছে 5 টাকা প্রতি শেয়ার, 29শে আগস্ট 2025 হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। আর জিলেট ইন্ডিয়া ভালো ডিভিডেন্ড দিচ্ছে 47 টাকা প্রতি শেয়ার, 26শে অগস্ট 2025 হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। সুতরাং এগুলো একটু দেখে নেবেন, যারা বলেন অনেক সময় যে স্টক বুঝতে পারছি না, ভিডিওটাকে একটু আগে করে নিয়ে দেখে নেবেন যে কোনগুলো আমি বললাম। কিছু মার্কেটের নিউজ নিয়ে বলে নিই। টিটাগড় রেলওয়েজ এবার এতদিন রেলওয়ের সঙ্গে যুক্ত ছিল টিটাগড়, এখন শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিতে পা রাখতে চলেছে। এটা একটা ভালো নিউজ, তার জন্য পরবর্তীকালে গভর্নমেন্টের যে অর্ডার সেটা শিপ বিল্ডিংয়ের ক্ষেত্রেও কিছু পাবে। এরপরে মুথুট ফাইন্যান্স, যদি তার কোয়ার্টার ওয়ান রেজাল্ট দেখি, নেট প্রফিট 90% জাম্প করেছে, 2046 কোটি টাকা। গোল্ড লোনের উপর কাজ করে এবং রেভিনিউও বেড়েছে প্রায় 54%। ইনফোসিস 75% স্টেক টেলস্ট্রা বলে একটা কোম্পানিতে তার হোল্ডিং বাড়াচ্ছে। L&T জাপানি কোম্পানির সঙ্গে টাই আপ করেছে গুজরাটে গ্রিন অ্যামোনিয়া প্রজেক্ট ডেভেলপিংয়ের জন্য। এফআইআই এর যদি দেখা যায়, এফআইআই ডিআইআই, এফআইআই 3564 কোটি টাকার আবার বিক্রি করেছে, লাগাতার বিক্রি চলছে। ডিআইআই লাগাতার কিনে যাচ্ছে 5600 কোটি টাকা, কিন্তু যেহেতু এফআইআই এর জিনিসটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, সুতরাং মার্কেটকে তুলতে পারছে না। আইসিআইসিআই এর যেটা বলেছিলাম 50,000 টাকা মিনিমাম ব্যালেন্স, সেটা আইসিআইসিআই সেটাকে একটু চেঞ্জ করেছে, নতুন আপডেট দিয়েছে যে সেটা 15,000 টাকা করা হয়েছে। টাটা মোটরসের 1 অক্টোবর থেকে 1:1 অনুপাতে ডিমার্জারের ঘোষণা করা হয়েছে। আপাতত কমার্শিয়াল ভেহিকালটা আলাদা হবে, যার শেয়ার কাছাকাছি শেয়ার টাটা মোটরসের একটা থাকবে, সে আর একটা এক্সট্রা পেয়ে যাবেন। এরপরে যেটা আমি বলবো সেমিকন্ডাক্টর সেক্টর নিয়ে, কারণ সেমিকন্ডাক্টর সেক্টর হচ্ছে ফিউচারের জন্য খুব ভালো একটা সেক্টর। এখন এই সেমিকন্ডাক্টর জন্য সবথেকে বড় যেটা আপডেট, সেটা যে গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে 4টে আরও বেশি সেমিকন্ডাক্টর প্লান্টসের জন্য, আগে করেছিল 6টা, এখন 4টে। সেমিকন্ডাক্টর আমাদের সব জিনিসের জন্য লাগে, জানেন আপনার টেলিকম সেক্টরে লাগে, কনজিউমার ইলেকট্রনিক্সে লাগে, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সে লাগে, ডেটা সেন্টার্সে লাগে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে 4টে প্ল্যান্টের মধ্যে দুটো উড়িষ্যাতে, একটা পাঞ্জাবে, একটা অন্ধ্রপ্রদেশে করবার কথা চলছে। এই সম্বন্ধে যে সমস্ত সম্বন্ধীয় স্টকসগুলো আছে যারা সেমিকন্ডাক্টর সেক্টরে কাজ করে, অনেক কোম্পানি আছে, সব কোম্পানি নয়, আগে তাদের ব্যাকবোনটা দেখে নেওয়া উচিত সেই স্টকসগুলো ভালো কিনা। যেমন সিজি পাওয়ার কাজ করে এইটার উপরে, সেমিকন্ডাক্টর উপরে, কোনো বাইসেল রেকমেন্ড নয়, আবার বলছি। মসচিপ কাজ করে, এটা একটা 5,000 কোটি টাকার একটা small cap company. CG power হচ্ছে 1 কোটি টাকার একটা, এই 1 লক্ষ কোটি টাকার একখানা লার্জ ক্যাপ কোম্পানি। স্পেল আছে, স্পেলও কাজ করে সেমিকন্ডাক্টর সেক্টরে। এগুলো নিয়ে আপনারা স্টাডি করতে পারেন। আবার ডিসক্লেমার, যেগুলো কিন্তু কিনবার কথা আপনাদের বলা হচ্ছে না, জাস্ট এডুকেশনাল পারপাসে যে এগুলো আপনারা স্টাডি করতে পারেন। সুতরাং সেমিকন্ডাক্টর সেক্টরে ভালো ভালো স্টকসগুলোকে নিয়ে একটু পড়াশোনা করা দরকার আছে। আগামী দিনে এটার উপর বেস করেই সমস্ত কিছু তৈরি হবে। সুতরাং এই সেমিকন্ডাক্টর সেক্টরের মধ্যে যা যা স্টক আছে সেগুলোর সব কটা দেখে নেবেন, তাদের ব্যাকবোন কতটা কি স্ট্রং আছে না আছে। এরপরে যেটা বলবো, আপনাদের প্রশ্ন নিয়ে একটু আলোচনা করবো। একজন বলেছেন জেন টেকনোলজি নিয়ে কিছু বলুন। IT সেক্টরের একটা স্মল ক্যাপ কোম্পানি, যেটা সেলস যদি দেখি 2025-এর জুনে 1385 কোটি টাকা সেল আছে, প্রফিট আছে 182 কোটি টাকা, ইয়ার অন ইয়ার পজিটিভ। সব থেকে বড় কোম্পানিটা হচ্ছে ডেট free company. Last year return দিয়েছে মোটামুটি 7 থেকে 8%-এর মতো রিটার্ন আছে। এই মুহূর্তে যদি ডেলি আরএসআই দেখি 48-এ ট্রেড করছে, মানে এখনো পর্যন্ত শর্ট টার্মে বুলিশ আমি বলতে পারবো না যতক্ষণ না 50 ক্রস করবে। তবে স্টকটা মোটামুটি আপনি যদি স্টাডি করে থাকেন যে একটা স্মল ক্যাপ হিসাবে IT company চলছে এবং যেহেতু ডেট ফ্রি কোম্পানি, তাই এর উপর নজর আপনি রাখতে পারেন। তারপরে বলেছেন এসিএমই সোলার হোল্ডিং 300-তে কেনা আছে, কি করবেন? 300-তে কেনা আছে মানে ভেরি রিসেন্ট হয়তো কিনেছেন 2-1 মাসের মধ্যে, 275 টাকা এখন ট্রেড করছে। সব থেকে বড় কথা 300 টাকায় কিনেছেন, এর 52 উইকস হাই হচ্ছে 304 টাকা, মানে আপনি অনেক ওপরেই কিনেছেন। স্মল ক্যাপ একটা পাওয়ার জেনারেশনের স্টকস, জুন 2025-এ যদি ওর সেল দেখি 510 কোটি টাকার প্রফিট আছে 130 কোটি টাকার, কিন্তু ডেপটা খুব বেশি, 8,000 কোটি টাকার উপরে ডেপ্ট আছে কোম্পানির। আরএসআই 51, 50 ক্রস করেছে। শর্ট টার্মের জন্য শুরু হবে হয়তো রান, যদি সব ঠিকঠাক মতো থেকে থাকে। কিন্তু ওই যে বললাম 304 টাকাই আপনার 52 উইকস হাই, ওটাই রেজিস্ট্যান্স। আর শর্ট টার্মের জন্য এখন নেগেটিভ ট্রেন্ডেই আছে, সুতরাং খুব আহামরি এখনই কিছু বদলে যাবে এরম ভাবার কোনো কারণ নেই।
কেউ লিখেছেন এফআইআই এর হোল্ডিং বেশি মানে তারা স্টকটাকে ম্যানেজ করে, স্টক বাড়াতে শেয়ার তা স্টক স্টেক বাড়ালেও শেয়ার পড়ে যায় কেন? প্রথমত আপনারা কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন। আমি যখন কোনো কোয়ার্টার ওয়ানের রেজাল্ট আসে বা কোয়ার্টার টু এর রেজাল্ট আসে, আমি সবসময় একটা জিনিস বলেছি, কোয়ার্টার টু এর রেজাল্ট কোয়ার্টার ওয়ানের সাথে কখনো কম্পেয়ার করবেন না, কোয়ার্টার থ্রি এর রেজাল্ট কোয়ার্টার টু এর সাথে কম্পেয়ার করবেন না। যদি কোনো কোয়ার্টারের রেজাল্ট কোনো কোম্পানির দেখতে হয় তাহলে সেই কোম্পানির গত বছরের সেই মাসেরটা দেখতে হবে। ধরুন এখন জুন মাসের রেজাল্টগুলো বেরোচ্ছে, তাহলে জুন 2025-এর কম্পেয়ার আমি কখনোই মার্চ 2025-এর সঙ্গে করব না, জুন 2025-এর কম্পেয়ার করব জুন 2024-এর সঙ্গে। আমাকে দেখতে হবে ইয়ার অন ইয়ার কী হলো, কোয়ার্টার পর কোয়ার্টার আমার দেখে লাভ নেই, ইয়ার অন ইয়ার গ্রোথ আছে কিনা। অনেক সময় দেখা যাবে এই কোয়ার্টারে কম দেখাচ্ছে, আগের কোয়ার্টারে হয়তো ডাবল ইনকাম করেছে, এই কোয়ার্টারে কম ইনকাম করেছে, কিন্তু গত বছরের থেকে সে কতটা বাড়িয়েছে সেটা আমাকে দেখতে হবে। ঠিক সেরকমই কোয়ার্টার ওয়ানে ধরুন জুনে দেখা গেল আপনি একটা গত মার্চে আপনি একটা দেখেছেন, মার্চ 2025-এ কোন একটা পার্টিকুলার স্টকে এফআইআই এর হোল্ডিং দেখেছেন 15%, আর এই জুনে এসে দেখলেন সেটা হয়ে গেল 17%। আপনি 15% এই 17-এর মাঝখানে এফআইআই এর অনেক কার্যকলাপ আছে যেটা হয়তো আপনি জানেনই না। 15%টাকে 2% বাড়িয়ে 17% শুধু করলো তা নয়, 15%কে দেখা যাবে মার্চে যেটা 15% আপনি দেখলেন সেটা গিয়ে এপ্রিল মাসে গিয়ে হয়তো দেখা গেল 12% হয়ে গেল, 3% সেল করে দিয়েছে, মার্কেটে স্টকটার দাম পড়ে গেল। আবার দেখা গেল সেইটাই মে মাসে গিয়ে আবার 5% সে বাই করেছে, দেখা গেল স্টকের মধ্যে একটু মুভমেন্ট আসছে। আবার দেখা গেল এপ্রিল মে মাসে গিয়ে আবার অনেকটা সেল করে দিয়েছে, আবার শেষে গিয়ে হয়তো মে মাসে আরও 3% অ্যাড করে দিয়েছে। তো এই আপ ডাউন, তারা তো মুনাফা নিতে আসে এখানে, তারা এখানকার গ্রোথ করবার জন্য আসে না, স্টককে তারা অপারেট করতেও আসে না। তাদের জন্য আমরা ট্র্যাপে পড়ি, তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা জানে এটাতে উঠলে প্রাইসের উপর তার ইম্প্যাক্ট আসবে, সেইটা আমাদের মতো রিটেলাররা দেখবে, ঢুকবে, প্রাইস আরও বাড়বে, আমি বেরিয়ে যাব। তো আপনি দেখছেন গত কোয়ার্টারের সঙ্গে এই কোয়ার্টারে তাদের স্টেক বেড়েছে, মাঝখানে তারা যে স্টেকগুলো কমিয়েছে আবার বাড়িয়েছে সেগুলো কিন্তু পাবলিশ হবে না, কারণ ওই জন্যই কোয়ার্টার রেজাল্টগুলো পাবলিশ হয় 3 মাস অন্তর অন্তর আপনি দেখতে পাচ্ছেন। তার মাঝখানে দেখা গেল স্টকটা কিন্তু সে ভারী ভরাক্কম সেল করেছে, করে আবার যখন মার্কেট নিচের দিকে এসছে তারা তুলে নিয়েছে। তারা কিন্তু সব ধরনের ট্রেডের সঙ্গে ইনভলভড, সুতরাং এফআইআই এর কার্যকলাপ আপনি ধরতে পারবেন না। ওরা যখন স্টেক বাড়িয়েছে তখন আপনার কাছে পাবলিশ হবে, যখন স্টেক কমাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, পরের কোয়ার্টারে গিয়ে জানতে পারবেন তারপরে স্টেক বেড়েছে কমিয়েছে কি করেছে। সুতরাং এটার উপরে ডিপেন্ড করে লাভ নেই, আপনি আপনার নিজের ক্যালিবারের উপরে দেখুন, তাহলে দেখবেন অনেক ভালো মজার সঙ্গে কাজ করতে পারবেন। আবার বলছি, যারা নতুন করে কোনো প্রশ্ন পাঠাতে চাইছেন তারা অবশ্যই পাঠান, এডুকেশন রিলেটেড হোক, কাজ করতে অসুবিধা হচ্ছে এরকম হোক, বা স্টক মার্কেটে কোনো স্টক সম্বন্ধে হোক। আবার বলে নিচ্ছি যে যারা Finology Bangla য় নতুন আসছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, পুরোনো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা মনে করছেন আমার পার্সোনাল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাইছেন, ডেসক্রিপশানে আমার WhatsApp নম্বর দেওয়া আছে, সেখানে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কের মাধ্যমে ওখানে স্টক সম্বন্ধে আমি কিছু অনেক সময় বলে থাকি, সেগুলো হয়তো আপনাদের কাজে আসতে পারে। আজকের জন্য এতটুকুই। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।